r g kar মেডিকেল কলেজের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ যে প্রভাবশালী, সে বিষয়ে কারও সন্দেহ ছিল না। কিন্তু তিনি যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এতটা আস্থাভাজন, সে বিষয়ে এতদিন কিছু জানা যায়নি। এবার জানা গিয়েছে, সন্দীপের জন্মদিনে নিজের লেটারপ্যাডে শুভেচ্ছা বার্তা পাঠান মুখ্যমন্ত্রী। 2022 সালের 30শে জুন সন্দীপের জন্মদিনে মুখ্যমন্ত্রীর শুভেচ্ছা বার্তা প্রকাশ্যে এসেছে। এই চিঠিতে মুখ্যমন্ত্রী লেখেন, প্রিয় অধ্যাপক ঘোষ, আপনার জন্মদিনে আমার আন্তরিক শুভকামনা ও শুভেচ্ছা গ্রহণ করুন। আপনার সব স্বপ্ন পূর্ণ হোক এবং আগামী দিনে আপনার জীবনে আরও খুশি, সাফল্য ও সুস্বাস্থ্য আসুক। আপনার পরিবারকেও শুভেচ্ছা জানাচ্ছি। মুখ্যমন্ত্রী অল্প কয়েকজন ব্যক্তিকেই জন্মদিনে ব্যক্তিগত শুভেচ্ছা বার্তা পাঠান। তাঁদের অন্যতম সন্দীপ। ফলে ফের রাজ্য প্রশাসন ও শাসক দলের সঙ্গে তাঁর ঘনিষ্ঠতার প্রমাণ পাওয়া গিয়েছে। r g kar মেডিকেল কলেজ ও হাসপাতালে মহিলা চিকিৎসকের ধর্ষণ ও খুনের ঘটনায় অভিযুক্তকে আড়াল করা এবং প্রমাণ লোপাটের চেষ্টা করার অভিযোগ উঠেছে সন্দীপের বিরুদ্ধে। তাকে টানা জেরা করে চলেছে সিবিআই। তাঁর পলিগ্রাফ টেস্ট হতে পারে বলে জানা গিয়েছে। তবে সন্দীপকে গ্রেপ্তার করা হবে কিনা সে বিষয়ে এখনও কিছু জানা যায়নি। সিবিআই তদন্তের অগ্রগতি নিয়ে অনেকেই প্রশ্ন তুলছেন। কেন্দ্রীয় তদন্তকারীরা সন্দীপের বিরুদ্ধে কোনো প্রমাণ পেয়েছেন কিনা এখনও স্পষ্ট নয়। r g kar মেডিকেল কলেজ থেকে সরে যাওয়ার দিনই ন্যাশনাল মেডিকেল কলেজের অধ্যক্ষ হিসেবে নতুন দায়িত্ব পান সন্দীপ। তাঁর এই নিয়োগ নিয়ে প্রশ্ন তোলে কলকাতা হাইকোর্ট। তবে তারপরেও সন্দীপকে ন্যাশনাল মেডিকেল কলেজ থেকে সরিয়ে স্বাস্থ্য ভবনে বিশেষ আধিকারিক পদে নিয়োগ করা হয়েছে।